আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে মানে কেমন একটা বিষয় বলবো, এই টপিকসে আমি এর আগে কখনো ভিডিও বানাই নাই, বা আমার সাথে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেও নাই। তো আজকে একটা অন্যরকম একটা টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেই টপিকসটা কি, তো চলুন বলতে থাকি আস্তে আস্তে। গতকাল সকালবেলায়, মানে গতকাল বলতে আজকে কয় তারিখ, আজকে হচ্ছে 28 তারিখ, মানে 27 তারিখ, গতকালকে ছিল 27 তারিখ। তো 27 তারিখ সকালবেলায় আমার ফোনে একটা মেসেজ আসে সুন্দরবন থেকে। তো মেসেজটা কি ছিল একটু আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে মেসেজ আসছিল আমার ফোনে সকাল 10টা 50-এ আসছিল মেসেজটা। গতকালকে আসছিল যে dear customer, your white poly ready at Rajshahi, মানে একটা হোয়াইট পলি যেটা রাজশাহীতে আসার জন্য রেডি, সুন্দরবন থেকে আসছিল মেসেজটা। তো আমি ভাবছিলাম যে কিসের পলি, তো এখানে একটা লিঙ্ক ছিল, লিঙ্কে ঢুকলাম। তো ঢুকে দেখছি একটা পার্সেল, হোয়াইট পলি, একটা হোয়াইট প্যাকেটের মধ্যে একটা পার্সেল রাজশাহী পাঠাইছে, আমার ফোন নাম্বার দেওয়া, আমার নাম দেওয়া। তো আমি ভাবছি যে কি, আমি অত গুরুত্ব দিই না, বা মানে আমাকে যদি কেউ কোনো কিছু পাঠায় আমার বাসা থেকে, আমার বাসা মেহেরপুরে, কিন্তু আমার বাসা মেহেরপুরে, তো মেহেরপুর থেকে যদি কেউ কিছু যদি পাঠায় তাহলে অবশ্যই আমাকে কল দিয়ে জানাই দেবে যে অমুক জিনিস পাঠাবে, কিছু একটা পাঠাবে, এই নিয়ে তো আমাকে জানাই দেবে, তাই না? তো আমাকে কেউ জানায় নাই কি, আমি নিজেও বুঝতে পারি যে কি এটা, আমি অত ইগনোর করছি, আমার মনেও নাই এটা বিষয়। পরে গতকালকে 8টার সময় আমার কাছে একটা কল আসে সুন্দরবন থেকে, বলে যে আপনার পার্সেল চলে আসছে, আপনি পার্সেলটা রিসিভ করে দিন। আমি বললাম যে পার্সেল আসছে মানে কিছু জিজ্ঞেস করার আগে কেটে দিছে, এইটা বলে যে পার্সেল চলে আসছে, ঠিক আছে। তো আজকে আমি গেলাম সুন্দরবনে অ্যান্ড এই আমার মেসেজটা দেখাইলাম, অ্যান্ড ওরা আমার হাতে একটা জিনিস ধরায় দিছে, কি জানেন? ওরা আমার হাতে এই যে এই বড় প্যাকেটটা ধরায় দিছে। আমি লিটারেলি অবাক আমি, মানে কে পাঠাইছে কোনো ঠিক ঠিকানা নাই, জাস্ট খালি নাম্বারটা পাইছি। তো নাম্বার আমি নিয়ে আসছি ওদের কাছ থেকে, আমি ওদেরকে বললাম যে আচ্ছা কে পাঠাইছে এটা কি বলা যাবে? বললো আননোন, কোনো নাম টাম কিছু দেয়া নাই, কিন্তু নাম্বার আছে বললো। তো নাম্বারটা নিলাম আমি। তো ভাই দেখেন, এখানে আমি যদিও প্যাকেটের উপর থেকে আমি বুঝতে পারছি ভিতরে কি আছে না আছে, তো যদিও এখনো প্যাকেট আনবক্সিং করি নাই, ভাবছি যে রুমে যাই আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা, দেন আনবক্সিং করবো। তো এখন আনবক্সিং করি। তো আমি নাম্বারটা যদিও নিয়ে আসছি, আমি কল দেবো আপনাদের সামনে, প্যাকেটটা খোলার পরে আমি আবার কল দেবো। তো খোলা যাক প্যাকেটটা। ভাই এর আগে এইভাবে আমাকে কেউ মানে এইরকম জিনিস ভাই বাসা থেকে আমাকে কেউ দেবে না, আর দিলেও আমাকে জানাই দিবে যে এখন এই ভাই দেখে আমাকে মনে হচ্ছে না কেউ না কেউ গিফট করেছে।
কে গিফট করছে আবার নামও দেওয়া নেই, আননোন, বাট নাম্বারটা পাইছি, আর নাম্বারে আমি কল দিয়ে জানবো যে কে। তো সব কিছু আপনাদের সামনেই করছি। তো এই যে আমি এখন প্যাকেটটা খুলি আগে, আল্লাহ জানে ভিতরে ভাই সত্যি মানে ভিতরে একটা আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ এর আগে ভাই এরকম কিছু ভাই আমার সাথে কোনোদিন হয় নাই, ফার্স্ট টাইম। আহা, প্যাকেট খুলে না। আর গিফটের জিনিস তো একটু যত্ন সহকারে জিনিসটা খুলতে হয়, নাহলে অন্য কিছু হলে একদম টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। তো প্রথমে আমার হাতে যে এটা বাঁধলো, এটা কি কি এটা কি জানি, যাই হোক খুলে দেখি এটা কি খাওয়া যায়। মানে হালকা হালকা মিষ্টি মিষ্টি, হালকা হালকা একটু কেমন জানি একটু মুরগি আছে না, মুরগির মতো লাগছে হালকা হালকা। এটা দিছে, এটা কি ডেভেন এ ডাভিড, কি ভাই এটা, এটা কি এটা দিছে, যাই হোক আমি বুঝছি না এটা কি, পারফিউম নাকি? পারফিউম সুন্দর আছে ফ্রেগনেন্সটা, পারফিউম একটা পারফিউম। অ্যান্ড আর কি আছে, শ্যাম্পু, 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 একটা শ্যাম্পু দিছে। আর কি আছে দেখা যায়, ওই আস্তে শ্যাম্পু পড়ে যাচ্ছে কেন? এক তো পেন, কয়টা, দুইটা পেন। আল্লাহ ভাই কে রে, কে তুমি ভাই? সে যাই হোক, আর একটা বড় একটা খাওয়ার জিনিস, এটা বিস্কুট। এদিকে লেক্সাস, এদিকে হরলিক্স, হরলিক্স আছে এদিকে, আর এদিকে হচ্ছে লেক্সাস। তো এই দুইটা বিস্কুট আছে, বিস্কুটের ভিতরে কিছু আছে না, বিস্কুট আছে। আর এটা কি আচার, খুলে দেখি ভাই, আচার সুন্দর, ভাই, হাত দিয়ে বানানো, এটা কেনা না কিন্তু, হাত দিয়ে বানানো, খেয়েও অনেক ভালো লাগে আচার। যাই হোক সুন্দর বাটি, প্যাড, প্যাডের ভিতরে কিছু আছে, প্যাড, ভাই এটা প্যাড, ঠিক আছে, ভিতরে কিছু একটা আছে, প্যাড ফাঁকা, ফাঁকা প্যাড, ফাঁকা প্যাড কিন্তু দেখছেন। এইবার এখানে আছে কি স্পেশাল গিফট। মানে এতক্ষণ যেগুলো দেখলাম এগুলো একটা স্পেশাল ছিল না, now we got special gift. ও এখানেও একটা পেন আছে স্পেশাল গিফটের নিচে, এই যে একটা পেন, আল্লাহ তিনটা পেন দিছে। আর কিছু আছে প্যাডে? না, আর কিছুই নাই, ফাঁকা, জাস্ট প্যাডের মাঝখানে ওটা ছিল স্পেশাল গিফট। ভাই নিজের হাত দিয়ে এই যে এইগুলো বানাইছে, এই যে এটা যত সম্ভব স্টিকি নোট যেগুলো থাকে, স্টিকি নোট দুইটা এখানে, এটা হাত দিয়ে বানাইছে সুন্দর করে, পেছন দিকেও সুন্দর করে বানায়, আঠা টাঠা লাগায় একদম, মানে সেই একটা ই করছে। এদিকে ফাঁকা আছে, বেরোয় না, বেরো না কেন? এটাও কি আঠা দিয়ে লাগানো নাকি? ভিতরে একটা নোটও আছে, একটা নোট আছে, এই যে নোটটা আমি একটু পড়ি। চকলেটগুলো ফ্রিজে রেখে খেও, গরম পড়ে হয়তো গলে যেতে পারে। মানে বোঝা যাচ্ছে ভিতরে চকলেট আছে, এগুলো ফ্রিজে রাখার ইনস্ট্রাকশনও দিয়ে দিছে ভাই। মানে আর কিছু নাই। আচ্ছা, এবার একটু ছিঁড়ি এটা হালকা করে। ও ও ও ও এটা প্যাকেটটা মনে হয় চাপ লেগে ফেটে গেছে এই জায়গাটায়, যে বেরোয় গেছে। এই যে একটা হচ্ছে ডেয়ারি মিল্ক, ভাই দামি চকলেট, দামি চকলেট ভাই, ডেয়ারি মিল্কের আরো আছে একটা ডেয়ারি মিল্ক। সবগুলো দামি চকলেট, কম করে হইলেও এগুলোর প্রাইস হবে 300 থেকে 400 টাকা এই চকলেটের দাম। এটা ভাই আমাকে গিফট করছে কে, কোনো নাম ধাম কোনো কিছু দেওয়া নাই। ওকে, আর কিছু নাই। সুন্দর একটা প্যাকেটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আরও একটা জিনিস আছে, এটা হচ্ছে কি এটা? চবন প্রাণ, চবন প্রাণ। আচ্ছা এটা কি করে?
মানে চ্যবনপ্রাণ, এটা দিয়ে হয়তো বা সে দাঁত পরিষ্কারের জন্য ব্যবহার করে, দাঁতের জন্য হয়তো ব্যবহার করে, কিন্তু এটা ভিতরে আবার অন্য কিছু দেখছি আমি। ছোলা, ছোলা আছে, হ্যাঁ ছোলা দিছে ভিতরে। তো এই ছিল গিফট। গিফটগুলো আর একবার দেখায় আপনাদের। আচার, ছোলা, কলম, একটা নোট, চকলেট, শ্যাম্পু, পারফিউম, আর এটা আমি বুঝি নাই কি দিছে, আর প্যাড দিছে কিছু, আর এসে বিস্কুট। এবার হইল, এবার কল দেওয়া যাক। আমি নাম্বারটা নিয়ে আসছি, তো আপনাদের সামনে আমি কলটা দিব। দেখা যাক সে ভদ্র লোক বা ভদ্র মহিলা যেই হন না কেন সে কে হয়। লাউডে দিচ্ছি আমি এটা, কল যাচ্ছে। চকলেটটা দেখি তো একটু বেরোয় আছে, খেয়ে দেখি কেমন লাগে। সুন্দর আছে কিন্তু। কল ধরে না, কল যাচ্ছে কিন্তু, কল কিন্তু ধরে না। আরেকবার দিয়ে দেখি। ভাই রে ভাই, কি call, pick up the phone please. Call যাচ্ছে বাট ধরছে না। আর একবার লাস্ট, মানে একটা মানুষকে তিনবারের বেশি কল দেওয়া মোটেও ঠিক হবে না। আমি আর লাস্ট একবার আমি ট্রাই করব, দেখি লাস্ট চান্স ধরে কিনা।
আরে ভাই, আপনি যেই হন ভাই, কল ভাই তিনবার দিলাম, তিনবারের একবারও কলটা ধরলো না। যদি আমি পরে ট্রাই করবো, দেখবো কে। তো আপনাদের সামনে তিনবার কল দিচ্ছি, বাট কলটা ধরলো না। ভাই রে ভাই, লাইফে ফার্স্ট টাইম কেউ আমাকে এই যে গিফটটা পাঠাইলো, বাট কে আমি জানি না, আমাকে পাঠাইছে। আমি লিটারেলি অবাক, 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 আমি অবাক। আননোন কেউ একজন আমাকে এই, তো বিষয়টা হচ্ছে এখন এই যে গিফট পাঠাইছে, এখন আমার কোনো সাবস্ক্রাইবারও হতে পারে, কোনো ফলোয়ারও হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু ভাই হইলে সেগুলো সামনাসামনি দেখা করে কিংবা কথা বলে বা এনিথিং, বাট এইসব গিফট টিফট ভাই এগুলো আপনাদের মধ্যেও যদি কারোর ইচ্ছা থাকে দেওয়ার দরকার নেই ভাই, মানে কি দরকার নেই আমার এইসব। মানে যদি আপনি আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমাকে আমার ভিডিওতে ভালোবাসা দেখান, আমার অডিয়েন্স যারা আছে তারা যদি আমাকে পছন্দ করেন, তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট ফলো, আমার ভিডিওগুলো দেখেন, পছন্দ করেন, ওটাই আমার কাছে এনাফ, ওটা আমার কাছে আমি এনাফ আমার কাছে। এর থেকে বাইরে আমি কিছু চাই না ভাই। আমি শুধু চাই আপনাদের ভালোবাসাটুকু, ভালোবাসাটুকুই চাই। এর বাইরে এই যে এসব জিনিসপাতি, এসব গিফটস আমি চাই না। তো যেই আল্লাহর বান্দা আমাকে দিয়েছে এগুলো, তাকে অসংখ্য ধন্যবাদ। যদি সে আমার ভিডিওটা দেখে থাকে, আমি তাকে শুক্রিয়া আদায় করছি। বাট আরেকটা জিনিস, নেক্সট টাইম এগুলো আমি বলবো যে না দেওয়াই উচিত বা দেওয়া উচিত না এগুলো। আপনি যেই হন না কেন, যদি আমাকে দেখে যদি মনে হয় যে ভালো লাগে, পছন্দ হয়, বা আমার ভিডিও কন্টেন্ট ভালো লাগে, আমাকে ফলো করেন, আমার ভিডিও কন্টেন্ট ফলো করেন, আমার ওইগুলোকে লাইক ফলো, কিন্তু ওইগুলোতে ভালোবাসা দেখান, বাট এইভাবে ভালোবাসা দেখানোর দরকার নেই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করেন, ফলো করেন, সাবস্ক্রাইব করেন। অ্যান্ড যদি আপনি চান, মানে যে পাঠাইছেন যদি দেখে থাকেন, যদি চান তাহলে একটা কমেন্ট করে যায় না আমার ইনবক্সে। যদিও পরিচয়টা দিতে হইলে আপনি আমাকে এখানে লিখে দিতেন সব ডিটেলস, বাট কোনো কিছু লেখা নাই। তো টাটা।